ক্লাস থেকে বের হতে কলেজের গেটের সামনে দশ পনেরোটা গাড়ি হাজির। গাড়িগুলো যেমন তেমন গাড়ি না, দুনিয়ার যত নামি দামি ব্র্যান্ড আছে সবগুলো গাড়ি আছে। মার্সিডিজ, ল্যাম্বরগিনি, সবাই তো গাড়িগুলোর দিকে হা হয়ে তাকিয়ে আছে। ওরা নিজের স্বচক্ষে কখনো এমন গাড়ি দেখবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। আমি মার্সিডিজের দরজা খুলে ভিতরে বসে যাই, সাথে আরও আছে। এখন সবার কনফিউশন দূর হয়ে গেছে যে আকাশ মাহমুদকে। এদিকে সবাই তো কানাঘুষা করছে, আকাশ মাহমুদ এত বড় লোকের ছেলে, কিন্তু হেনা কলেজের কোনো এক কোনায় বসে বসে চোখের পানি ঝরাচ্ছে। সে নিজেকে নিজে ধিৎকার দিতে থাকে।
ছি হেনা, তুই নিজেকে কোটিপতি আর মডার্ন মনে করতি, তুই নিজেকে এলিট ক্লাস দাবি করতি, আজ দেখ তোর পরিণতি। তুই যাকে ছোট লোক আর খ্যাত বলতি, ওর বাসার কাজের লোকও তোর থেকে বেশি মডার্ন আর যোগ্যতাশীল। ছি হেনা, কিভাবে পারলি এমন একটা ছেলের মন নিয়ে খেলা করতে? এত বড় মাপের একজন মানুষ হওয়ার পরেও নিজের টাকা আর নিজের পজিশন নিয়ে অহংকার করেনি, আর তুই সামান্য একটা ওসির মেয়ে হয়ে এত দেমাগ তোর। আমি নিজেকে ধিক্কার দিয়ে কান্না করতে লাগলাম।
আমি ড্রাইভারকে বলে সোজা গাড়ি টান দিয়ে থানায় গেলাম। আজ ওসির বারোটা বাজাবো আমি। ড্রাইভার আমার কথা মতো গাড়ি টান দিয়ে থানার সামনে নিয়ে যায়। এদিকে আরুর তো মাথা ভোঁ ভোঁ করে ঘুরছে, এত দামি গাড়িতে সে কোনোদিন ওঠেনি। আরে উঠা তো দূরের কথা, সে নিজের চোখ স্বচক্ষে দেখেনি। সে ভাবতেই পারছে না আমি শহরের নামকরা কোটিপতির ছেলে। আমি থানায় গিয়ে সোজা ওসির কাছে চলে যাই।
কিরে গরিবের বাচ্চা, আজ কি মনে করে থানায় এলি? ওই দিনের ধুলাই তো মনে হয় কম হয়ে গেছে।
এই ওসি, গলা নামিয়ে কথা বল, তোর মতো দুই টাকার ওসি আমার পকেটে থাকে। আমি ওসির অনুমতি না নিয়েই চেয়ারে বসে পড়ি আর ওসি টেবিলে পা তুলে দেয়। ওসি তো মেজাজ খারাপ হয়ে যায় আমার কর্মকাণ্ড দেখে।
এই ছোট লোক, তোর কত বড় সাহস, তুই আমার সামনে এসে আমার টেবিলের উপরে পা তুলে দিস? একে তো অনুমতি নিসনি, তার উপরে আবার বেয়াদবি করছিস।
এই ওসি, গলা নামিয়ে কথা বল, না হয় কণ্ঠনালীটা সোজা লক করে ফেলবো। তুই ভাব চিনতে এখনো ভুল করেছিস। বলেছিলাম না একক দশকের সব হিসাব করব, সময়টা এসে গেছে। ওসি তো সেই লেভেলের খেপে গেছে।
এই বিয়াদবের বাচ্চা, আমার সাথে বেয়াদবি?
বলে সে আমার কলার ধরে টান দিয়ে মাটিতে ফেলে দেয়। এই ওসি, খুব বড় ভুল করছিস। পুরনো হালখাতার হিসেব এখনো বাকি, তার উপরে নতুন করে আবার হিসেবের খাতা ভারী করছিস।
এই কনস্টেবল, এদিকে আয়, বেটাকে নিয়ে গিয়ে লকআপে ঢোকা, আর ইচ্ছে মতো ধোলাই কর, মাথা থেকে পা পর্যন্ত ধোলাই কর, যাতে করে বাকি জীবন আর হাঁটাচলা করতে না পারে।
আরু দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে, কারণ আসার সময় আকাশ ওকে বারণ করে দিয়েছে। আরু মনে মনে ভাবছে,
আজ ওসির শেষ দিন, কত বড় তুফান আসতে চলেছে তার কোনো আইডিয়া নেই।
কনস্টেবল আমাকে নিয়ে গিয়ে লকআপে ঢুকালো। ওসি হাতের মধ্যে বড় একটা রোলার নেয়, আর বাকি দুই তিনজন কনস্টেবল হাতের মধ্যে রোলার উঠিয়ে নেয়। আমাকে ওরা লকআপের মধ্যে ঢুকিয়ে শিকল দিয়ে হাত পা বেঁধে ফেললো। ওসি রোলারটা দিয়ে যেই না আমাকে মারতে যাবে, তখনই পুরো থানা কাঁপতে আরম্ভ করে। কনস্টেবল একজন দৌড়ে এসে বলে,
স্যার, রানা মাস্তান থানায় এসেছে, তার সাথে কয়েক শতাধিক ছেলেপেলে।
ওসি তো কলিজা কাঁপা শুরু করলো।
রানা ভাই থানায় কেন? আল্লাহ জানে আজ কপালে কি লিখে আছে।
ওসি রানাকে জমের মতো ভয় পায়। শুধু ওসি না, শহরে যত নামি দামি ব্যক্তি আছে সবাই রানাকে বাঘের মতো ভয় পায়। ওসি লকআপ থেকে বের হয়ে রানার কাছে যায়।
ভাই, আপনি হঠাৎ এখানে? আর ভাই, আপনি কেন কষ্ট করে আসতে গেলেন? আমায় একবার শুধু ফোন করে বলতেন, আমি চলে যেতাম।
ওসি এক কনস্টেবলকে বলল,
এই, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখিস? যা, ভাইয়ের জন্য চা নিয়ে আয়।
ওসির তো ভয়ে বুক ধুকপুক ধুকপুক করছে। বাকি থানার যারা আছে কারোর কলেজায় পানি নাই, কারণ রানা মাস্তান থানায় এসেছে। ওর নাম শুনে নাই এই শহরে এমন একটা মানুষও নাই। ওর নাম নিয়ে ভয় দেখে বাচ্চাদেরকে মা ঘুম পাড়ায়।
এই ওসি, তোর খেল খতম। তোর নাকি অনেক পাওয়ার বেড়েছে।